বিসমিল্লাহির রহমানির রহিম। হে আমার প্রতিপালক, আমার জন্য আমার বক্ষ প্রশস্ত করে দিন এবং আমার কাজটি আমার জন্য সহজ করে দিন এবং আমার জিহ্বার জড়তা দূর করে দিন, যাতে তারা আমার কথা বুঝতে পারে। সূরা তহা ২৫ থেকে ২৮।
রোজা না সাওম? সিয়াম কার জন্য ফরজ?
মরিয়মের সাউম বৃত্তান্ত কেন কুরআনে বলা হল? সাউম ফরজ কার উপর? সূরা বাকারা ১৮৩ এর আলোকে।
সূরা বাকারা আয়াত ১৮৩-তে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযিনা মিন কাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ২:১৮৩। হে যারা ঈমান এনেছ, তোমাদের উপর সিয়াম রোজা বিধিবদ্ধ করা হয়েছে, যেমন বিধিবদ্ধ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো।
বয়ান ফাউন্ডেশন অনুবাদ করেছে, হে যারা ঈমানদারগণ, তোমাদের উপর সিয়াম ফরজ করা হয়েছে, যেমন তোমাদের পূর্ববর্তীদের উপর করা হয়েছিল, যাতে তোমরা তাকওয়া অর্জন করো।
তাইসিরুল কোরআনের অনুবাদেও একই বার্তা, সিয়াম বা রোজা মুমিনদের জন্য বিধিবদ্ধ করা হয়েছে। সিয়াম বা রোজা কার জন্য ফরজ?
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কার প্রতি আহ্বান করা হয়েছে? এখানে বলা হয়েছে, হে যারা ঈমানদারগণ। এখানে বলা হয়নি
ইয়া আইয়ুহান্নাস বা ইয়া আহলাল কিতাব, হে কিতাবধারী, বা ইয়া আইয়ুহান্নবী, হে নবী, বরং বলা হয়েছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, অর্থাৎ যারা ঈমানদারগণ, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে।
তাই সিয়াম বা রোজা এই নির্দেশ সকল মানুষের জন্য নয়, বরং তাদের জন্য যারা সত্যিকার মুমিন।
মুমিন কারা? সূরা আনফাল আয়াত ২ থেকে ৪-এ আল্লাহ বলেন, মুমিন তো তারাই যাদের অন্তর কেঁপে ওঠে যখন আল্লাহকে স্মরণ করা হয়, আর যখন তাদের সামনে আল্লাহর আয়াত পাঠ করা হয়,
তাদের ঈমান বৃদ্ধি পায়। তারা তাদের রবের উপরে ভরসা রাখে। তারা সালাত কায়েম করে এবং আল্লাহ তাদের যে রিজিক দিয়েছেন তা হতে ব্যয় করে। তারাই প্রকৃত মুমিন। অতএব প্রকৃত মুমিনের পাঁচটি বৈশিষ্ট্য হল: ১. আল্লাহর স্মরণে হৃদয় কেঁপে ওঠে। ২. আল্লাহর আয়াত শুনে ঈমান বৃদ্ধি পায়। ৩. শুধুমাত্র আল্লাহর উপর ভরসা রাখে। ৪. সালাত কায়েম করে। ৫. রিজিক থেকে ব্যয় করে।
যার মধ্যে এই গুণগুলো আছে, উলা ইকাহুমুল মুমিনুনা হাক্কা, সেই প্রকৃত খাঁটি মুমিন। আল মুমিনুনা হাক্কাম। ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু, কুতিবা কাতাবো ফরজ করা হয়েছে অর্থে।
আয়াতে ব্যবহৃত কুতিবা শব্দটির অর্থ লিখে দেওয়া হয়েছে বা বিধিবদ্ধ করা হয়েছে।
অধিকাংশ অনুবাদক, যেমন বয়ান ফাউন্ডেশন, তাইসিরুল কুরআন, মুফতি তাকি উসমানী, এটিকে ফরজ হিসেবে অনুবাদ করেছেন।
কিন্তু কুরআনে ফরজ শব্দ ফরজ ভিন্ন অর্থে ব্যবহৃত হয়েছে, যেমন সূরা কাসাস 28-85-তে ফরজ আল্লাহ বলেন,
ইন্নাল্লাজি ফারাদা আলাইকাল কুরআন।
অর্থাৎ আল্লাহ কুরআন ফরজ করেছেন, রোজা নয়। কুরআনই ফরজ করা হয়েছে, যা পালন করা বাধ্যতামূলক। রোজা এখানে কুতিবা একটি বিধানতা সিস্টেম হিসেবে দেওয়া হয়েছে, যা তাকওয়া অর্জনের জন্য।
কুরআন ফরজ বুঝে পড়ার আদেশ। দুঃখজনকভাবে অনেক মুসলিম, এমনকি আলেমরাও জানেন না যে আল্লাহ কুরআন ফরজ করেছেন।
আমরা কুরআনকে অনেক সময় নফল ইবাদত মনে করি, অথচ আল্লাহ বলেছেন ধীরে ও স্পষ্টভাবে কুরআন তেলাওয়াত করো, সূরা মুজাম্মিল
74-এর 4। তারাবিতে দ্রুত কুরআন পড়া, বুঝে না পড়া এসব কুরআনের নির্দেশের পরিপন্থী। আল্লাহ সূরা বাকারা, সূরা ইউনুস 10:100 এবং সূরা মোহাম্মদ 47-এর 24-এ বলেছেন,
যারা কুরআন বুঝে না বা চিন্তা করে না তারা পথভ্রষ্ট। সূরা বাকারা 183-এর তোমাদের পূর্ববর্তীরা কারা?
কামা কুতিবা আলাল্লাজিনা মিন কাবলিকুম।
কামা কুতিবা আলাল্লাজিনা মিন ক্বাবলিকুম, যেমন বিধিবদ্ধ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর। কুরআনে সে পূর্ববর্তীদের অনেকের ঘটনাই উল্লেখ আছে, যেমন মরিয়ম, জাকারিয়া এবং সর্বোপরি ইব্রাহিম আলাইহিসসালাম, যাকে আল্লাহ খালিল, বন্ধু এবং ইমাম, জাতির নেতা বানিয়েছেন।
সূরা নাহাল 16:123-এ আল্লাহ রাসূলকে নির্দেশ করেন, তুমি ইব্রাহিমের মিল্লাত অনুসরণ করো। আর সূরা আল মুমতাহিনা 60-এর 4-এ বলা হয়েছে, ইব্রাহিম ও তার সঙ্গীদের মধ্যে তোমাদের জন্য রয়েছে উত্তম আদর্শ।
উসওয়াতুন হাসানা, অর্থাৎ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইব্রাহিমের আদর্শই অনুসরণ করেছেন এবং সেই আদর্শই আমাদের জন্য শিক্ষা। সূরা বাকারা 2:124-এ বলা হয়েছে, আমি ইব্রাহিমকে মানুষের ইমাম বানিয়েছি। আর সূরা বাকারা 2:130-এ সতর্ক করা বলা হয়েছে, ইব্রাহিমের মিল্লাত থেকে যে বিমুখ হয় সে নির্বোধ ছাড়া আর কেউ নয়।
মুমিন ইব্রাহিম আলাইহিসসালাম ছিলেন আল্লাহমুখী, সহনশীল, সত্যবাদী, বিনয়ী ও দায়িত্বশীল। আল্লাহ তাকে মুসলিম জাতির আদর্শ বানিয়েছেন এবং বলেছেন,
এটাই তোমাদের পিতা ইব্রাহিমের দিন, সূরা হাজ 22:78। অতএব ইব্রাহিমের আদর্শ ও মিল্লাতের অনুসরণই হল প্রকৃত হেদায়েতের পথ, যা আল্লাহর রাসূল ও তার সাহাবীরাও অনুসরণ করেছেন।
আল্লাহর নির্দেশে সাওম পালনকারী, সূরা মারিয়াম 19-এর 26। তাদের জীবনের এই আদর্শই হল তাকওয়ার ভিত্তি, যা অর্জনের জন্য সাওম বা রোজা বিধিবদ্ধ করা হয়েছে।
রোজা বা সাওম সব মানুষের জন্য নয়, বরং প্রকৃত মুমিনদের জন্য, যারা ইব্রাহিম ও মরিয়মের মতো তাকওয়াবান, আল্লাহমুখী ও সত্যবাদী হতে চায়। তাই সূরা বাকারার 183 আয়াতটি কেবল সিয়াম বা রোজার আদেশ নয়, বরং এক বিশাল দাওয়াত, যেখানে আল্লাহ আমাদের আহ্বান করেছেন প্রকৃত মুমিন হওয়ার জন্য, ইব্রাহিমের আদর্শ ও কুরআনের ফরজ নির্দেশকে জীবনে বাস্তবায়ন করার জন্য।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সালামুন আলাইকুম। সবাইকে ধন্যবাদ। tazkiyahnoffs.com, Rizwan Mahmud Khan.